কক্সবাজারের প্রথম সকাল। রাতভর ভ্রমণের পর অবশেষে সকাল 5টার দিকে আমরা পৌঁছে যাই কক্সবাজারে। তারপর হোটেল বুক করলাম। আমাদের হোটেল ছিল ডলফিন মোড়ে, ওয়ার্ল্ড বিচ রিসোর্ট। সামান্য বিশ্রাম নিয়ে অটোতে করে বেরিয়ে পড়লাম সুগন্ধা পয়েন্টের পথে। সেখানে গিয়ে প্রথমে চোখে পড়ল বিশাল নীল সমুদ্র আর সকালবেলার কোমল রোদ, হাওয়ার ছোঁয়া, ঢেউয়ের শব্দ, সবকিছু ছিল একদম শান্তির। একটু ছবি তুললাম, চারপাশটা ঘুরে দেখলাম। তারপর নিয়ে নিলাম কক্সবাজারের ওয়াটার বাইক। দেখো এই দৃশ্যটা, সামনে শুধু নীল পানি আর চারপাশে সাগরের গর্জন। মনে হচ্ছে যেন আমি সাগরের উপর দিয়ে উঠছি। যারা কক্সবাজারে আসবেন এই ওয়াটার বাইকে একবার হলেও উঠবেন। এটার ফিলিংসটা আপনাদেরকে বোঝানোর মতো না। রাইড শেষে কিছুক্ষণ সাগরের পানিতে মজা করলাম, ঢেউয়ের সাথে খেলা করলাম আর উপভোগ করলাম সমুদ্রের মুক্ত হাওয়া। এভাবেই শুরু হলো আমাদের কক্সবাজারের প্রথম সকাল। সকালের এই মুহূর্ত ছিল একদম জাদুকারী, কিন্তু এখানেই শেষ নয়। পরের ভিডিওতে নিয়ে যাব আপনাদের কক্সবাজারের রঙিন সামুদ্রিক জগৎ, ফিশ ওয়ার্ল্ড। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Al Mahmud Travel page হলে ফলো করে রাখুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।